এখানে আমরা ছাত্ররা যারা আসছি, আমরা কোনো ধরনের বক্তব্য দিতে বা কোনো কিছুর অংশ হতে আসি নাই। আমরা জানতাম না এখানে কোনো ধরনের প্রোগ্রাম হচ্ছে না কি হচ্ছে। আমাদের পাশে স্কুলে কর্মসূচি ছিল একটা অন্যায়ের বিরুদ্ধে, আমরা সেই কারণে এসেছিলাম। যাই হোক, এখানে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, 5 তারিখ যখন দেশ স্বাধীন হয়, দ্বিতীয়বারের মতো আমরা বিজয় অর্জন করি, আমরা আশা করেছিলাম যে আমাদের এলাকায় একটি শ্রীপুর উপজেলায় কোনো ধরনের অরাজকতার সৃষ্টি হবে না, কিন্তু সেটা হয়ে গেছে। সেটা কেন হচ্ছে তার জবাব আপনাদের কাছে আমরা তখনই চাইতে পারতাম যদি আপনারা 5 তারিখ স্বাধীন হওয়ার পর, এখানে যেহেতু বিএনপির অনেক সিনিয়র নেতাকর্মীরা আছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, যে অরাজকতা হচ্ছে বা যা হচ্ছে, আপনারা যদি এসবের বিরুদ্ধে একটু অ্যাক্টিভ থাকতেন, আপনারা যদি সমাবেশ না করে আমাদের সাথে দেশ গঠনের জন্য একটু নিজেদের হাতটা দিতেন। আমরা ফ্লাইওভারের নিচে ময়লা পরিষ্কার করছি, আমরা জায়গায় জায়গায় ট্রাফিকের কাজ করছি, সেই জায়গায় আমরা কোনো রাজনৈতিক দলকে পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমরা তো আপনাদেরই সন্তান, আমরা তো আপনাদের জন্য গিয়েছি, আমরা তো দেশের জন্য গিয়েছি। আমাদের কি পার্সোনাল কোনো স্বার্থ ছিল? আমরা কি কারো কাছ থেকে 1 টাকা পাচ্ছি এসব করার জন্য? আমার ভাইয়েরা ট্রাফিকের কাজ করতেছে, আপনাদের কাউকে আমরা পাচ্ছি না। আপনারা আছেন আপনাদের সভা, আপনাদের মিছিল, আপনাদের মিটিং নিয়ে। আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা প্লিজ একটু শৃঙ্খলার জন্য কাজ করেন। আর 2 দিন আগে ইউনো স্যার একটা কমপ্লেন আসছিল যে বর্মিতে জায়গাটার নাম জানি কি, বিডিপাড়া, বিডিপাড়াতে একটা হিন্দু মানে সম্প্রদায়ের বাসা পুড়িয়ে দেওয়া হয়েছে। সে জায়গায় আমরা গেলাম, অনুসন্ধান করলাম, যেয়ে দেখলাম ওই জায়গায় একজন বিএনপির নেতা জড়িত, ওনার নাম হচ্ছে শামসুল হক। স্যার, আপনাকে আমি ই করে বলছি, শামসুল হক। উনার বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন নেওয়া হয়নি। উনি উল্টা আরো হুমকি দিয়ে আসছে, বুধবারের মধ্যে যদি 45 লাখ টাকা দেওয়া না হয় তাহলে ওনার বাড়ি ঘর সহ ওনার পুরো ফ্যামিলিকে ওরা পুড়িয়ে দিবে। আজকে সকালবেলা ওই লোক, ওনার নামটা আমার সঠিক মনে পড়ছে না, উনি আমাকে কল দেয় আজকে নাকি বিডিপাড়ার চৌরাস্তায় মিটিং হবে, মানে কি হবে, সালিশ হবে। তো অনুরোধ করবো আপনারা বিষয়টা একটু দেখবেন, এলাকায় কারো যাতে কোনো ধরনের কোনো অভিযোগ না আসে, আমাদের জন্য আমাদেরকে একটু মানে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, এতটুকুই বলার ছিল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি কারিনা আফরিন সারা। আমার ভার্সিটি হচ্ছে ইডেন মহিলা কলেজ। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধা। আমার সিনিয়র ভাই হয়তো বা আপনাদেরকে অনেক কিছু বলে গেছে, আমাদেরও সেম কথাই যে আমরাও এইভাবে দেশ গঠনের কাজে এগিয়ে আসবো। আমরা রাজনৈতিক নাম করে কোনো ধরনের নাশকতা বা কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের
জন্য ওরা কারা? ওরা কারা? আমার কথা হলো, তাহলে কি আপনাদের এই পুলিশদের সাথে লিয়াজু তারা? যদি লিয়াজু থাকে, আপনারা তাদেরকে কনসেন্ট করেন যে তারা লিয়াজু, তাহলে লিয়াজু সিস্টেমে থানা চলবে নাকি ছাত্ররা? যদি লিয়াজু সিস্টেমে থানা চলে, তাহলে বাবা আল্লাহর হস্তে আমরা আবার থানা ঘেরাও করবো।
ছাত্র জনতা, ছাত্র পুলিশ জনতা, ছাত্র জনতা।
যদি আবার বলতেছি, যদি কোনো অন্যায় অবিচার দেখি, দ্বিতীয়বার দেখবো না কে আমার ভাই, কে আমার বাপ। পুলিশ হতে হবে জনতার বন্ধু, পুলিশ জনতার ভক্ষক হলে হবে না। এমন থাকতে হবে, আমি 5 টাকা নিয়ে থানায় আসছি, 50,000 টাকার উপকার নিয়ে গেছি। আমি জানি না কোন সরকার আসবে বা কোন সরকার গ্রহণ করবে, আমরা কি আবার তাদের পাচাটা হয়ে যাব কিনা? পুলিশরা কি আবার পাচাটা হয়ে যাবে? পুলিশ হচ্ছে আমাদের সম্মানের একটা জায়গা, আমরা কোনোভাবে কিন্তু ওদেরকে ছোট করা যাবে না। ডাকাত আসলে পুলিশ, মানুষ মারা গেছে পুলিশ, ট্রাফিকের জন্য পুলিশ, আপনার আমাকে মারতেছে পুলিশ, ওদেরকে ছোট করা যাবে না। কিছু বাধ্যবাধকতা থাকে, এই কারণে তারা এসব করতে বাধ্য হয় নাকি? শ্রীপুর আমাদের যে বিএনপির আজকে অভিভাবকরা আছে, আমি তাদেরকে বলবো, বাবা, রেলগেট থেকে থানার মোড়, থানার মোড় থেকে চৌরাস্তা পর্যন্ত আজকে থেকে কোনো চাঁদা নেই। যদি চাঁদা হয় আবার ঘেরাও হবে শ্রীপুর। যদি থানা আবার কোনো অভিযোগ আসে তাহলে ঘেরাও হবে, ঘেরাও হবে তো? আমরা সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমাদের ভুল ত্রুটি হতে পারে। আমি তাদের থেকে একটু সিনিয়র, ক্লাসের দিক দিয়ে একটু সিনিয়র, আর হচ্ছে আন্দোলনের দিক দিয়ে অনেক জুনিয়র। এই শ্রাবণ একটু পরিচয়ের ব্যাপার স্যাপার আছে, কিন্তু সবাইকে তো পরিচয় করা যাবে না। এই শ্রাবণ ও হচ্ছে টিয়ার শেল খাওয়ার পর দীর্ঘ 2 থেকে 3 ঘন্টা সেন্সলেস ছিল। তারপর এখানে মিরাজ আছে, সিফাত কিছুক্ষণ আগে বক্তব্য দিয়ে গেছে, সুমন আছে, তারা সবাই কেউ না কেউ ভাবে প্রত্যক্ষ পরোক্ষ ভাবে এই আন্দোলনের সাথে মানে আঘাত পেয়েছে। আমাদের মেয়েরা আছে, ছেলেরা আছে, সবাই আঘাত পেয়েছে। আমাদের ইউএনও মহোদয় আছে, উনি আসলে খুব ভালো লোক, ওনার কাছে থেকে অনুমতি নিয়ে সার্কেল স্যার আছে, তারপর ওসি স্যার আছে, আর যারা সিনিয়ররা আছেন, আপনাদের সাথে আমাদের রাজনৈতিক সম্পর্ক না, আমার কেউ চাচা, কেউ নানা, কেউ ভাই। মুতালিব আঙ্কেল আছে, উনি আমার আঙ্কেল হয়, আমার বাবার সাথে চলাফেরা। আমরা চলে যাচ্ছি, আমাদের অন্য আরেকটা কাজ আছে মাওনাতে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। সবার কাছে ক্ষমা চেয়ে আমরা চলে যাচ্ছি। যদি ইউএনও স্যার আমাদের অনুমতি দেন, আমরা চলে যাবো স্যার।